এই জায়গা থেকে আমাদের যে নতুন মসজিদটা হবে সবার জন্য বিশাল কমপ্লেক্স হবে এটা একটা কালচারাল সেন্টার হবে ডাকসুর আজকে আমাদের চার মাস পরে হচ্ছে আমরা যখন নির্বাচন করছিলাম তখন আমাদের প্রত্যেকের ইস্তেহার ছিল আমাদের একটা স্লোগান ছিল স্বপ্নের ক্যাম্পাস করার পথযাত্রী আমরা থামবো না

ইস্তেহার নিয়ে কাজ করার চেষ্টা করেছি এবং ইতিমধ্যে আমাদের যে কাজ সে কাজের সম্পূর্ণ আপডেট আপনাদেরকে আমরা দ্রুতই সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিব এবং প্রত্যেকটা কাজের বিস্তারিত প্ল্যান এবং প্রত্যক্ষ বাস্তবায়ন হয়েছে এবং কি কি বাকি আছে সেটা সব আপনাদেরকে আমরা জানিয়ে দেব তো আমাদের এখানে মৌলিক যে সংকটগুলো ছিল বিশ্ববিদ্যালয়ের একশো চার বছর অনেকগুলো সংকট তৈরি হয়েছে স্বাধীনতার পাঁচ দশকে অনেক বড় বড় সিন্ডিকেট তৈরি হয়েছে আমরা সকল আইডেন্টিফাই করার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা সিন্ডিকেটকে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করছি এক্ষেত্রে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বাস্তবভাবে আমাদেরকে সহযোগিতা করছে আমাদেরকে পরামর্শ দিচ্ছে এবং অনেক আমাদের বন্ধুবন্ধু যারা আছে তাদেরকে নিয়ে তারা আমাদেরকে নিয়ে সমালোচনা করছে এবং এই সমালোচনাগুলোকে আমরা সাধারণ গ্রহণ করছি আমরা এই ধরনের সমালোচনাগুলো আমরা আসলে চারা অব্যাহত থাকবে এবং এই সমালোচনার মাধ্যমেই আমাদের মানুষের যে ভুলগুলো হয় সেই ভুলগুলো আমরা নিজেদেরকে শুনে নিচ্ছি এবং আমরা আমাদের কাজের প্রতি আরও এক বেশি আগ্রহ আমাদের তৈরি হচ্ছে তো আজকে আমাদের গভর্নর ক্যাপ্টেরিয়া সম্পাদকের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে আমাদের যে ক্যাফেটেরিয়াগুলো আছে সেখানে গমন রোগগুলোতে আমরা পানির ফিল্টার দিচ্ছি আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ের যেই পানি পানি পানির ফিল্টার পর্যাপ্ত অবস্থায় নেই যে কারণে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছে সেটা দীর্ঘদিনের দাবি তো আজকে আমরা আমাদের গভর্নমেন্টগুলোতে সেই ফিল্টার করে দিচ্ছি আমরা এই প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য ডাক্তার গভর্নমেন্ট এবং ক্যাপ্টেন সম্পাদক কুমার সালমাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি একই সাথে আপনারা জানেন আমরা বারবার বলছি আমরা যা বলেছি তা তো বাস্তবায়ন করবোই এর চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাআল্লাহ এবং ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের একটা দাবি ছিল সেটা অনেক দিনের দাবি আমাদের সন্ধ্যাকালীন বাস চালু হওয়া এই সন্ধ্যাকালীন বাসের চালনা হওয়ার কারণে অনেক শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম তারা পার্টিসিপেট করতে পারে না বিশ্ববিদ্যালয়ের ক্লাস শেষ হওয়ার আগেই দেখা যায় হচ্ছে তাদেরকে বাস ধরতে যেতে হয় অনেক ক্ষেত্রে বাস তো ধরতে পারে না পরবর্তীতে হচ্ছে সিএনজিতে করে অথবা অন্য কোনো বাসে করে তাদেরকে যেতে হয় তো এই সন্ধ্যাকালীন বাসটা আমরা আগামীকালে চালু করছি এবং এই পুরো দটা বিশ্ববিদ্যালয়ের এই সংদকালে বাস চালু করা এর সম্পূর্ণ ডাকসু থেকে করা হচ্ছে আমরা ইউএস এর সাথে কথা বলে ইউএস চেয়ারম্যান মহোদয় আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছে এবং এই সাথে আরেকটি যে দীর্ঘদিনের দাবি শনিবারের বাস চালু করা শনিবার আপনারা জানেন অনেক পরীক্ষা থাকে এবং সংদকারীন অনেক শিক্ষার্থীদের টিশনতে যায় তো এই শনিবারের বাসটাও আমরা খুব দূরত্বই আমরা চালু করবো এবং কুমিল্লা পর্যন্ত বাস এটা আমাদের যখন আমরা ক্যাম্পেট করছিলাম শিক্ষার্থীরা বার হয়েছিল ভাই আমাদের কুমিল্লা পর্যন্ত বাস নে এটাও আপনারা খুব জন্তু আলোক দেখতে পাবেন আর আমাদের কিছু হল আছে বাইরে যেমন মৈত্রী হল এরপর হচ্ছে আহ বঙ্গিক হল এই হলে শিক্ষার্থীদের এবং সুফিয়া কামাল হল তাদের দীঘলের হচ্ছে দাবি তাদের জন্য আলাদা বাস দেওয়া এবং তাদের জন্য হচ্ছে পর্যাপ্ত সাঁটলের ব্যবস্থা করা তো আমরা চেষ্টা করেছি কিছু সাঁটলের ব্যবস্থা করার জন্য আর এর পাশাপাশি আমরা ডাবল ডেকার খুব সুন্দর একটা বাস নিয়ে আসতেছি আমাদের এই আপনাদের জন্য তারা যেন ক্লাস আসতে পারে ওই বাসের মধ্যে সকল জন্য আধুনিক ব্যবস্থা থাকে বাইরে দেশে যে বাসগুলো আছে সেখানে যে এই সুবিধাগুলো থাকে এই সকল সুবিধা এখানে থাকে আর আমাদের দীর্ঘদিনের দাবি শিক্ষার্থীদের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বসছি যেটা উনিশশো সালে নির্মাণ হওয়ার পরে আর কখনো সংস্কার হবে সবচেয়ে অবহেলিত অবস্থা ছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র তো এই মজুর সংস্কার করার জন্য বিপ্লব পরবর্তী আমরা বিভিন্ন অনুষ্ঠানের সাথে কথা বলেছি দেশীয় এবং আন্তর্জাতিক যারা ডোনার আছে তাদের সাথে কথা বলেছি এবং ইতিমধ্যে কিছু ডোনার তারা এই মসজিদ হচ্ছে ডেভেলপমেন্টের জন্য তারা কাজ করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন এর বাইরে আপৎকালীন সময়ে মসজিদটা যেন আমরা ব্যবহার উপযোগী করতে পারি সেই জন্য আমরা কাজ করেছি এটাও সম্পূর্ণ ডাকসু উদ্যোগে হচ্ছে এই মসজিদের আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আশি পার্সেন্ট কাজ শেষ হয়েছে মসজিদের ভিতরে হচ্ছে স্থাপন করা এরপর হচ্ছে মসজিদের ওয়াশরুম উজুখানা আমাদের যারা বোনরা আছে নারীদের জন্য আমাদের যে জায়গা খুবই কনজাস্টেড ছিল সেটাকে বড় করা এবং সেখানে সেটাকে আধুনিকায়ন করা এবং মসজিদে আলোকসজ্জা করা মসজিদে যত ধরনের সেবা দরকার সেই সেবা অর্থ সকল সেবাগুলো আমরা নিশ্চিত করেছি আগামী শুক্রবারে এই মসজিদের আশেপাশে সতর্ক আশা করবে এবং আমরা এই মসজিদে উদ্বোধন করতে পারবো পরবর্তীতে এই মসজিদটা আমাদের খুব প্ল্যান এটা একটা কমপ্লেক্স হবে এবং এই কমপ্লেক্সে আমাদের নারীদের জন্য অর্ধেক জায়গায় থাকবে আমাদের দেশে আমরা দেখতে পাই আমাদের নারীদের জন্য নামাজের জায়গায় রাখা হয় না মসজিদগুলো কিন্তু আপনি যদি অন্য দেশে যান সেটা মালয়েশিয়া যান ইন্দোনেশিয়া যান প্রত্যেকটা দেশে অত ওয়েস্টও যান মক্কা মদিনা অবশ্যই আছে সেখানে নারীদের জন্য অর্ধেক নামাজের জায়গা হ্যাঁ কিন্তু আমাদের দেশে নারীদের জন্য নামাজের জায়গাগুলো রাখা হয় এবং এই ওয়াশরুম শুরু করে উঠে এই জায়গায় তাদের বঞ্চিত করা হয় এবং খুবই ওই ময়লা এবং অবসর সেই জায়গা থেকে আমাদের যে নতুন মসজিদটা হবে সে সবার জন্য বিশাল কমপ্লেক্স হবে এটা একটা কালচারাল সেন্টার হবে এর বাইরে আপনারা দেখতে পেয়েছেন আমাদের ঢাকা ইউনিভার্সিটির নারী শিক্ষার্থীদের জন্য আমরা হলগুলোতে সেন্ট্রেল নেপকিন ব্যবস্থা করছি তাদের এমপিদের এবং হচ্ছে আমাদের অ্যাক্সেস গেট স্থাপন করবো সেটা হচ্ছে হবে শিক্ষার্থীরা যেন তাদের একটা কার্ড থাকবে কার্ড তারা হলে ঢোকে এবং হলে বের হো এই কাজগুলো তারা করতে পারবে এবং শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি মাতৃত্বকালীন ছবি সেই সেটাও খুব করে চালু হবে শিক্ষক মূল্যায়ন পদ্ধতি যেটা দীর্ঘদিনের দাবি শিক্ষার্থীদের সেটা নিয়ে আমরা মিটিং করে এসেছি আমাদের দ্বিতীয় কার্যনির্বাহী চলতে মিটিং এ সেটা সিদ্ধান্ত হয়েছে সেটারও দ্রুত আপনারা দেখতে পাবেন বাস্তবায়ন এবং আমাদের হচ্ছে রেজিস্টার মিটিং এর অনুমতি সেটা আমরা কাজ করছি এবং সব মিলিয়ে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের যে ইস্তেহার করে আমরা যে পরিকল্পনা করছি কাজ করছি আমাদের সেন্ট্রাল লাইব্রেরিতে শিক্ষার্থীদের দীর্ঘদিনের হচ্ছে দাবি ছিল সেই সেন্ট্রাল লাইব্রেরির এখানে লাইট যেগুলো ছিল সেগুলো অনেক দিনে আগে হওয়ার কারণে অন্তর্গত হয়ে থাকে তো সেই লাইটগুলো নতুন করে নতুন লাইট দেওয়া এবং সেন্ট্রাল লাইব্রেরির যে আধুনিক ফেসিলিটিসগুলো আছে সেই ফেসিলিটিগুলো আমরা নিয়ে কাজ করছি এই লাইব্রেরি নিয়ে দীর্ঘদিন সংস্থা নিয়ে এটা নিয়ে আন্দোলন হচ্ছে সেটা নিয়ে আজকেও আমরা মিটিং করে এসেছি আমরা আশা করছি এই লাইব্রেরির সংস্কার কাজ সেমিনার শিল্পোপিয়াম এবং বিভিন্ন ধরনের ডায়ালগি ডিবে সেগুলো আয়োজন করছি এবং বিভিন্ন ধরনের সামাজিক স্বেচ্ছাসেবী আছে তাদের সাথে আমাদের আলাপ হচ্ছে এবং বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সংগঠন গুলো আছে সামনে যেহেতু নির্বাচন আমরা দ্রুতই আহ এই গণভুটের পক্ষে আমাদের ক্যাম্পেইন শুরু হবে এবং এই গণকুটে হাকে বিজয়ী করার জন্য আমাদের সবাইকে অক্ষত কাজ করতে হবে আজকে যে জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী আজকে আমাদের ক্যাম্পাসে যে চমৎকার গণতান্ত্রিক পরিবেশ এটা সবকিছু জুলাই শহীদের মাধ্যমে আমরা পেয়েছি সুতরাং এই বাংলাদেশে যদি এই গণতান্ত্রিক ধারাকে যদি আমরা একটা স্থায়ী করে দিতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে গণভোটে হাঁকে বিজয়ী করতে হবে এবং এই গণভোটের মাধ্যমে আগামী বাংলাদেশের পঞ্চম বছরের রাজনৈতিক হবে রাষ্ট্র কাঠামোটা কেমন হবে তো সেই কারণে এই গণভোটে হাঁকে বিজয় করার জন্য আমরা সারা দেশব্যাপী ক্যাম্পেইন করব প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে ক্যাম্পেইন করবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ক্যাম্পেইন করব আমাদের রাজনৈতিক দল যেগুলো আছে জামাত বিএনপি এনসিপি সব সবাইকে আমরা দেখে তাদের

মোটামু বাস্তবায়নের পথে এবং খুব জুলত আপনার আর একটা দৃশ্যমান আহ আমাদের আহ প্রজেক্ট দেখতে পাবেন নতুন আমরা ফ্রেন পঞ্চাশ ফ্যাক্টন এটা আমরা প্রত্যন্তই আপনার বাস্তব করবো সংস্থা প্রত্যেকটা পর্যন্ত সংস্থা হচ্ছে আমাদের প্রত্যেকটা আহ কলেজ এবং বিশ্ববিদ্যালয় যতগুলো ক্যাপিটারি আছে সেগুলো আমরা সংস্থার কাছে প্রযুক্ত শুরু করবো এবং আরো অনেকগুলো প্রজেক্ট আছে আমরা অন্য কোনো কনফারেন্সে আপনাদেরকে বিস্তারিত সেটা আলাপ করবো